দাইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপে রক্তের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে ইলিন শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ডেকে শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস ভক্তি যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা বিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন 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 যেখানে জিন্দা হোদার দিন আলকুতু আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা হোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোস প্রতিটি শিশুই জন্মেরি পরে শহীদ মৃত্যু কামনা করে ঠিক না প্রতিটি পর শহীদের মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেই না তারা ভালোবাসার আগে প্রতিশোধ শিখতে হয় আল্লাহ এই এইসরা মাটির সাথে মিশিয়ে দি ফিলিস্তিন ফিলিস্তিন সেখানে জিন্দা খোদার দিন আল কুদোস আল সেখানে জিন্দা ইমানি প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে শতুরুর ক্রস

আমি সব চুকি আজি মেটা বেরি প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল ডেকেরা আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ গ্রেনেডের বুকে বুনে নার গী গোলা গোলাপের চারা শোষণের ভূমি নিয়ে তারা شوجي شوجي نسر من الله وفتح

ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ঈমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ঈমানি জোশ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর